সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে গতকালকে 5ই সেপ্টেম্বর জুমার পরে গোয়ালন্দের রাজবাড়িতে নুরা পাগলা নামে এক পতিত পীরের লাশ কবর থেকে তুলে কিছু মুসল্লিরা সেটাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। তো এটা নিয়ে বাংলাদেশের সকল গণমাধ্যমে নিউজ প্রকাশিত করেছে এবং আন্তর্জাতিক মিডিয়াতেও নিউজ প্রকাশিত হয়েছে। সেখান থেকে বাংলাদেশের কাছে একটি সুস্পষ্ট বার্তা চলে আসছে যে বাংলাদেশ একটি জঙ্গি সংগঠিত রাষ্ট্র এবং জঙ্গির কারখানা। আসলে এর ঘটনার পিছনে যে কি ঘটনা আছে সেটা কিন্তু ফলো করে প্রকাশিত হচ্ছে না। তবে এখানে আমি বলে রাখি যে যারা এই কাজটি সংগঠিত করেছে তারা একটু অন্য পন্থায় করতে পারত, তাহলে বাংলাদেশের মান সম্মান কিন্তু রক্ষা পেত। হয়তো ইসলামের আবেগ থেকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে এইরকম কাজ সংগঠিত করেছে। তবে আমি এটা মনে করি না যে তার লাশ এভাবে পুড়িয়ে ফেলার দরকার ছিল, কারণ তারা যদি সরকারি কোনো কবরস্থানে নিয়ে তাকে কবর দিত, সেখানে কিন্তু তারা আলাদাভাবে মাজার করতে পারতো না, এটা তারা করতে পারতো। কিন্তু রাগে এবং ক্ষোভের কারণে এই কাজটি সংগঠিত করেছে, এটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু সকল জনগণ এবং সকল দেশের মানুষ এটা কিন্তু সঠিক ব্যাখ্যা তারা মনকে দিতে পারবে না এবং তারা অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরবে, এটাই স্বাভাবিক। যাই হোক, এবার মূল ঘটনায় আসি। এই যে নুরা পাগলা, উনি 80-র দশকের শেষের দিকে উনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন এবং নিজের নামে তিনি কালেমা কিছু আয়াত নাজিল করেছিলেন। নাউজুবিল্লাহ, এটা তো আসলে ইসলামে জায়েজ নেই। তারপরও যে ঘটনা সত্য সেটা বলার জন্যই আমার বলা, কারণ একমাত্র ওহী নাজিল করতে পারে, কোরআনের আয়াত নাজিল করতে পারে আল্লাহ তাআলা, এছাড়া বিকল্প কেউ এটার করার ক্ষমতা রাখেন, এটা কোরআনের সুস্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া আছে। তারপরও সে নিজেকে ইমাম মাহাদি দাবি করে এবং কালেমা সে নিজে আলাদাভাবে তৈরি করে বিতর্কের সৃষ্টি করেছিল। পরবর্তীতে আলেম ওলামাদের তীব্র প্রতিবাদের কারণে একটা সময় সে এলাকার আলেমদের কাছে মুচলেখা দিয়ে এলাকা ত্যাগ করেছিলেন। কিছুদিন আত্মগোপনে থাকার পরে তিনি আবার 93 সালের দিকে তার নিজ আস্তানায় আসে, নিজ এলাকাতে আসে, এসে তার ভক্ত অনুরাগীদের সাথে আগের মতো সম্পর্ক স্থাপন করে এবং ভক্ত অনুরাগীরা তার ওখানে আসতে থাকে। তো যাই হোক, মাঝখানে কিন্তু এতটা বিতর্ক ছিল না, কারণ বাংলাদেশে অনেক পীরের মাজার আছে, অনেক কথিত পীর আছে, যাদের ভক্ত অনুরাগীরা আসে, তারা শুধু গান বাজনা করে, একটু গাঁজা খায়, বিভিন্ন রকম নেশাদ্রব্য খায়। এটা নিয়ে আসলে সাধারণ মানুষের এতটা কিছু যায় আসে না। কিন্তু বিতর্কিত কিছু কর্মকাণ্ড হলে আলেম ওলামা সহকারে সাধারণ যারা মুসল্লি আছে তারা কিন্তু খেপে যায়। তো সেরকম বিতর্কিত কিন্তু তেমন কিছু করে নাই, যার কারণে কিন্তু ওনার নাম এতদিন কিন্তু এরকম প্রকাশিত হয়নি। তো কিছুদিন আগে আগস্ট মাসের 23 আগস্ট উনি বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন। তখন ওনার ভক্ত অনুরাগী যারা ছিলেন তারা মূলত মাটি থেকে 12 ফুট উপরে তাকে দাফন করে এবং সেই মাজারটাকে কাবার আদলে নির্মাণ করা হয়। মানে কাবাঘরের যে অস্তিত্ব, কাবাঘরের যে আকৃতি, সেই আকৃতিতে ওটা নির্মাণ করা হয় এবং সেখানে কাবা শরীফের মতো কালো কাপড় দিয়ে, গিলাফ দিয়ে ঢেকে রাখা হয়। আমার আসলে এই কথাগুলো বলতেও খুব খারাপ লাগতেছে, একটি বিধর্মীদের মতো কথা, নাস্তিকের মতো কথা, তারপরও নিউজ প্রকাশিত করার স্বার্থে আমাকে বলতে হচ্ছে। তো এরকমের করে তারা ওই মৃত নুরা পাগলার কবরের পাশে তাওয়াফ করে, নাউজুবিল্লাহ, তাওয়াফ করে এবং এটা আসলে এলাকাতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাধারণ মানুষ বাধা দেওয়াতে তারা এটা মানে না, পরে আলেম ওলামাদেরকে নিয়ে এসে সেখানে বাধা দেয়। তো একটা পর্যায়ে তারা এলাকাবাসীকে জানায় এবং আলেম ওলামাদেরকে জানায় যে কবরটি 12 ফিট উঁচুতে আছে, এটা আমরা সমান করে দেব এবং কাবার আদলে যেটা নির্মাণ করা হয়েছিল এটাকে আমরা রং করে, অন্য রং করে মুছে দেব, কালো রংটা বাদ দিয়ে দেব। তো যাই হোক, এতে আসলে সাধারণ মুসল্লিরা সন্তুষ্ট হতে পারেনি। গতকালকে জুমার নামাজের পরে তৌহিদি জনতা সেখানে এসে সেই মাজারটিকে প্রথমে ভেঙে দেয়। ভেঙে দিয়ে ওনার লাশ কবর থেকে উত্তোলন করে। লাশ উত্তোলন করে সেখানে প্রায়, মানে ওনার ওখান থেকে প্রায় 10-12 কিলো দূরে গিয়ে শরীরে পেট্রোল দিয়ে, লাশের শরীরে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয়। এখন এখানে একটু বিতর্ক আছে। অনেকে অনেকে মানে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করেছেন, আমি বিভিন্ন নিউজ দেখেছি, অনেক মন্তব্য করেছে, তো সব মন্তব্য বলা যাবে না, আর বলার মতো সময় নেই। তবে আমি সংক্ষেপে বলি যে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলেছে যে উনি যদি ওনার লাশ পুড়িয়ে দেওয়া না হতো তাহলে আবার ওটাকে ঘিরে কিন্তু বেদাত করতো, শিরক করতো এবং ওটাকে আবার হচ্ছে উঠিয়ে তারা আলাদাভাবে কবর দিয়ে সেখানে মাজার হিসাবে তারা আবার মাজার পূজা করতো। এটার কারণেই মূলত জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আমি মনে করি যে এটাকে যদি জ্বালিয়ে দেওয়া না হতো, জ্বালিয়ে না দিয়ে কোনো গণ কবরস্থানে অথবা সরকারি কোনো কবরস্থানে দাফন করতো বিভিন্ন লাশের সাথে, তাহলে কিন্তু ওই ভক্ত অনুরাগীরা ওখানে গিয়ে কিন্তু আর মাজার সৃষ্টি করতে পারতো না, এটা করতে পারতো। কিন্তু তৌহিদি জনতার শরীরে এতটাই ক্ষোভ, এতটাই রাগ, এটা হওয়া স্বাভাবিক, কারণ উনি যে নাস্তিকের মতো কাজ করেছে সেটা মোটেই ঠিক না। এবং ওনার যারা ভক্ত অনুরাগী আছে বেকুব মার্কা, সেই বেকুব মার্কা ভক্ত অনুরাগীরাও কিন্তু মানে এভাবে কিন্তু পূজা করত। এখন গতকালকে তৌহিদি জনতা আসার পরে ভক্ত অনুরাগীদের সাথে কিন্তু এক দফা সংঘর্ষ হয় এবং সংঘর্ষে একজন লোক কিন্তু মারাও যায়। এখন এটা কোন পক্ষের মারা গেছে, এটা সঠিক তদন্ত এখনো হয়নি। কিছুক্ষণের ভিতরে সেখানে পুলিশ, র্যাব, সেনাবাহিনী আসে। প্রথমে পুলিশ আসে, পুলিশ আসার পরে পুলিশ থামানোর চেষ্টা করে, থামানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে তারা লাঠিচার্জ করে, কিন্তু সাধারণ জনতা ক্ষিপ্ত হয়ে পুলিশের গাড়ি ভাঙচুর করে। পরিস্থিতি সামাল দিতে না পেরে পরবর্তীতে র্যাব আসে, র্যাবও সামাল দিতে পারেনি, সেনাবাহিনী আসে। সেনাবাহিনী যতক্ষণে আসে ততক্ষণে লাশ নিয়ে ওখান থেকে চলে গিয়ে দূরে একটি মহাসড়কের পাশে লাশটি পুড়িয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতা, আসলে উনি নাস্তিক হোক আর যাই হোক, ওনার একটি মৃত মানুষের সাথে এভাবে আচরণ করা ঠিক হয়েছে কিনা আপনারা জানাবেন। আমার মতে এটা ঠিক হয়নি। ওনার লাশটি কবরে দাফন করা উচিত ছিল, যেখানে তার মাজার পূজারীরা যে পূজা করতে পারতো না, তেমন একটা জায়গাতে তাকে সমাহিত করা উচিত ছিল। তারপরেও আপনার মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।